জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা আস্বাদন করব ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি। ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি বিশেষভাবে মহিমান্বিত, কারণ এই অষ্টমী তিথিতে আমাদের ভগবানের প্রিয় আহ্লাদিনী শক্তি রাধারানীর প্রাকট্য উৎসব বা প্রাকট্য দিবস বা আবির্ভাব তিথি বা রাধাষ্টমী ব্রত। এই দিনই সবাই রাধাঅষ্টমী ব্রত আমরা উদযাপন করি। তো রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে? প্রথমেই বলি, রাধাষ্টমী ব্রত পালন করতে হবে 11ই সেপ্টেম্বর বুধবার। সবাই 11ই সেপ্টেম্বর বুধবার দিন রাধারানীর এই প্রাকট্য উৎসব অর্থাৎ রাধাষ্টমী ব্রত পালন করবেন। এইবার চলে আসুন রাধাষ্টমী ব্রতের উপবাস বিধি। রাধাষ্টমী ব্রত খুব সহজ, কেন জানেন? কারণ রাধারানী অত্যন্ত কৃপালু, তিনি কখনো ভক্তদের কষ্ট দেখতে পারেন না। তাই এই ব্রতের একটি বিশেষ মহিমা রয়েছে। এই ব্রতের ক্ষেত্রে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাসের বিধিবিধান রয়েছে। দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থাকার পর রাধারানীর অভিষেক করার পর সেই চরণামৃত নিয়ে তারপর আপনি অনুকল্প প্রসাদ পেতে পারেন। এবার একটি কথা বলি, অনেকে হয়তো ভাবছি আমরা যে দুপুর 12টার পর অন্ন প্রসাদ পাওয়া যাবে। কখনোই নয়, কারণ ব্রত করা মানে সেই ব্রতের দিনটা ব্রতের মতো করেই থাকা উচিত। ব্রতের দিন কখনোই অন্ন গ্রহণ করা যায় না। অনেকেই গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আমরা যাচ্ছি না, তবে চেষ্টা করবেন ব্রতের দিন অন্ন গ্রহণ করবেন না। একাদশীর দিন যেমনভাবে অনুকল্প প্রসাদ গ্রহণ করা হয়, ঠিক অনুরূপভাবে এই রাধাষ্টমীর দিনও একাদশীর মতো করে আপনি পালন করতে পারেন। তবে হ্যাঁ, দুপুর 12টা পর্যন্ত অবশ্যই নির্জলা উপবাস থাকবেন। কিন্তু যদি আমরা কোনো ধামে যাই, বৃন্দাবন ধাম বা নবদ্বীপ ধাম, আমরা দেখতে পাবো অনেক মহাত্মারা রয়েছেন যারা এই দিন সারা বেলা নির্জলা উপবাস করেন। তো যদি আপনার সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি সারা বেলা নির্জলা উপবাসও করতে পারেন। তাহলে বুঝতে পারছেন রাধাষ্টমী ব্রতের বিধি। এইবার দেখুন, রাধাষ্টমী ব্রত আপনি এরকমভাবে পালন করুন। পরের দিন সূর্যোদয়ের পর থেকে মোটামুটি সকাল 7:30 8টা, বেশি সময় নেওয়া যাবে না, তার মধ্যে আমরা সবাই পালন করে নেব।
একই দিনে ব্রত, বৃহস্পতিবার সঠিক সময় পালন এবং এইভাবে আমরা ব্রত উদযাপন করব। এবার চলে আসুন রাধারানীর প্রিয় বস্তু। রাধারানীকে কি দিলে রাধারানী খুব সন্তুষ্ট হয়? যিনি জগতের মালিক, যিনি জগদীশ্বর, তার কোনো কিছুরই প্রয়োজন নেই, কিন্তু তবুও আমাদের ভক্তরা কি ভাবে যে ভগবানকে একটু যদি সন্তুষ্টি বিধান করা যায়, যদি ভগবানকে যারা খুব একাগ্র চিত্ত তারা ভগবানকে সন্তুষ্ট বিধান করতে চায়, সেক্ষেত্রে রাধারানীর প্রিয় সবজি হিসাবে গাঁটি কচু বা যেটাকে ছড়া কচু বা যেটাকে গুঁড়ি কচু বলা হয়, সেই কচু বিভিন্নভাবে পদ বানিয়ে আপনি রাধারানীকে দিতে পারেন। ভগবানের প্রিয় বস্তু মাখন, ছানা, রাবড়ি ইত্যাদিও রাধারানীকে আপনি ভোগ হিসেবে সেদিন নিবেদন করতে পারেন। তবে অবশ্যই যেমন 56 ভোগ জন্মাষ্টমীর দিন আপনি নিবেদন করেছেন, তেমনটাও কিন্তু করতে পারেন। অর্থাৎ তবে হ্যাঁ, রাধারানীর এই ভোগ রান্নায় ধনে পাতার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলে বলা হয়েছে শাস্ত্রে। এইভাবে সবাই রাধাষ্টমী ব্রত পালন করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন।